Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেকটা ভালো আছি। আর আজকে অনেকদিন পরে আমি একটু বের হচ্ছি ঘুরতে। সো কোথায় যাচ্ছি ঘুরতে, ব্লগটা স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে।
সো গাইস, আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বের হয়ে গিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। সো কোথায় যাচ্ছি ব্লগের মাধ্যমে দেখতে পারবে তোমরা। আমরা যখন বের হয়েছিলাম তখন বাজে সাড়ে চারটা, আর তখন কিছুটা মেঘলাও করেছিল, আর রাস্তাতে তো লোকজন বেশি একটা ছিল না, আমরা যাচ্ছিলাম। সো চারপাশের ভিউটা অনেক সুন্দরই ছিল, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমরা যেই রাস্তা দিকে যাচ্ছিলাম ওইদিকে যেতে যেতে পেয়ে গিয়েছি আমরা একটা ব্রিজ। সো ব্রিজটা অনেক বড় ছিল আর তার নিচে ছিল অনেক বড় একটা নদী, যেটা আমি অনেক অনেক ভয় পাই। আমি ছোটোবেলা থেকেই ব্রিজের উপর দিয়ে কখনো যেতাম না, কারণ আমি অনেকটা ভয় পাই তার জন্য। আমি আর আমার হাজব্যান্ড প্রায় মধ্যে মধ্যে ঘুরতে বের হয়ে যাই, ও যখন ফ্রি থাকে তখনই আমরা ঘুরতে চলে যাই। কিছুদিন আগে আমাদের এদিকে হয়ে গিয়েছিল ফ্লাড, কিছুদিন বললেও ভুল হবে, দু তিন দিন আগে। আর আমরা যেদিকে যাচ্ছিলাম ওইদিকে মাঠগুলোতে জল উঠেছিল। সো জল উঠাতে জলগুলো আর নামেনি, তার জন্য এত এত জল দেখা যাচ্ছে। তার মধ্যে আমরা যে রোডটা দিয়ে যাচ্ছিলাম তার দু রোডের দুপাশেই ছিল জল, রাইট সাইড লেফট সাইড দুটো সাইডেই জল ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এই যে বিশাল জল, শুধু শুধু জল আর জল, জল আর জল, এত এত জল। আর এই যে কত সুন্দর জায়গা, এই খালি মাঠটার মধ্যে শুধু মহিষ আর গরু, কত সুন্দর লাগছে দেখতে ভিউটা। এখন আমরা মেন রোড থেকে ঢুকে গিয়েছি অন্য একটা রোডে, কারণ হচ্ছে আমরা যে জায়গাতে ঘুরতে যাব ওই জায়গাটা ওই রোডেই পড়ে। সো তোমরা দেখো আমরা কোন দিকে যাচ্ছি এবং কোথায় ঘুরতে যাচ্ছি। বাট এটা এতটুকুই বলবো আমি যে আমি যে জায়গাটাতে যাচ্ছি ঘুরতে অনেক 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 সুন্দর একটা প্লেস। সো আমি তো ঘুরে আসবো, দেখে আসবো, তোমাদেরকেও এসে ঘুরে যাওয়ার জন্য বলবো। যারা ত্রিপুরা থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে তো বলবোই, এত সুন্দর একটা জায়গা ত্রিপুরার মধ্যে আছে এবং ত্রিপুরার কৈলাস শহরে পড়ে এটা। সো সবাই এসে এটা দেখে যাওয়ার জন্য বলবো, অনেক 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 সুন্দর একটা জায়গা। So let's go. So finally আমরা যেখানে ঘুরতে যাওয়ার জন্য বের হয়েছিলাম এখানে প্রায় এসে গিয়েছি। আর একটু ওই প্রায় দেখাই যাচ্ছে আমরা যেখানে যাব ওইখানে প্লেসটা। সো প্লেসটাতে যাওয়ার আগের যে গ্রামগুলো আছে গ্রামগুলোর ভিউগুলো অনেক অনেক সুন্দর। বাট এখানে অনেক দর্শনার্থী আসেন এটা দর্শন করার জন্য। সামনে দেখতে পারবে, আমি তো অনেক দূর থেকেই দেখতে পাচ্ছি যে অনেক অনেক দর্শনার্থী আছেন এবং আমরাও যাচ্ছি। আমরা আজকে এসেছি বালাজি মন্দিরে। আমার হাজব্যান্ড তো আমাকে রেখে আগে আগে চলে যাচ্ছিলো, ও মনে হয় আমার থেকে বেশি এক্সাইটেড ছিল মন্দিরটা দেখার জন্য। এখন যাচ্ছি মন হেঁটে হেঁটে মন্দিরের দিক। সো বিকালবেলার টাইম অনেক ভালোই লাগে ঘুরতে, তার মধ্যে আবার একটা দর্শনীয় স্থান। সো সেখানে গিয়ে তো আমার অনেকই ভালো লেগেছে।
এটাই হচ্ছে বালাজী মন্দির। আর এখানে তোমরা দেখতেই পারছো যে অনেক অনেক দর্শনার্থী আছেন। আমি এবং ও, আমরা দুজনই এসেছি। সো মন্দিরটা তো দেখে আমার খুবই ভালো লেগেছে। সো তোমাদের সবার কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। আর যদি কেউ আসতে চাও এসে ঘুরেও যেতে পারো, এই মন্দিরটা দেখে যেতে পারো। অনেক সুন্দর একটা জায়গার মধ্যে অনেক সুন্দর একটা মন্দির আছে। সো আমার তো অনেক ভালো লেগেছে, সবার কেমন লেগেছে? বালাজী মন্দিরে যাওয়ার জন্য আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম, আর হঠাৎ করে গিয়েছি, ওইখানে গিয়ে তো আমার অনেকটাই ভালো লেগেছে। আমার তো তোমরা আমার ফেস দেখে বুঝতেই পারছো আমার কতটুকু ভালো লেগেছিলো ওইখানে গিয়ে। মন্দিরে গিয়েছি তাই ভাবলাম যে ঠাকুরকে প্রণাম করে আসি, তার জন্য গেলাম ঠাকুরকে প্রণাম করতে। আমি যাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড ক্যামেরাটা করছিল। সো ওইখানে গিয়েছি, গিয়ে আমি এখন ঠাকুরকে প্রণাম করব। সো ওইখানে পুরোহিতও ছিলেন। সো এই যে আমি ঠাকুরকে প্রণাম করছি। ঠাকুরকে প্রণাম করে চন্দ্রামৃত খেলাম, গিয়ে খেয়ে ঠাকুরকে দর্শন করলাম। ঠাকুরের মূর্তিটা সত্যিই অসাধারণ সুন্দর ছিল। সো আমাদের বালাজী মন্দির দেখা কমপ্লিট হয়ে গিয়েছিল আর আমরা বাসাতে চলে আসছিলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো টাটা গাইস। আর ভিডিওটা সবার কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।